নরসিংদীর মাধবদী বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে বাজারের প্রায় চল্লিশটির মতন দোকান পুড়ে ছাই হয়ে গেছে। চারই জুলাই শুক্রবার ভোর পাঁচটার দিকে এই আগুনের সূত্রপাত ঘটে। পরে খবর পেয়ে মাধবদী, নরসিংদী ও পলাশ ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পুড়েছে স্বর্ণের দোকান, মুদির দোকান, ইলেকট্রনিক্সের দোকান, পান সুপারির দোকান ও চিড়ামুড়ির দোকান। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অগ্নিকাণ্ডে প্রায় বিশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হতে পারে। দোকান মালিক পরিমল জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতে দোকান বন্ধ করে বাসায় চলে যান। ভোর পাঁচটার দিকে সংবাদ পেয়ে বাজারে এসে দেখেন আগুনে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। তারা এখন নিঃস্ব। Madhabdi fire station officer Mohammad Raihan জানান, আমরা ভোর পাঁচটা বারো মিনিটে সংবাদ পেয়ে নরসিংদী ও পলাশ ফায়ার স্টেশনের সহযোগিতায় ছয়টা বিয়াল্লিশ মিনিটে কিছুটা নিয়ন্ত্রণে এনে সকাল দশটার দিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা সম্ভব হয়নি বলে জানান তিনি।